যদি বিশ্বাস করো তাহলেই তুমি ইমানদার। যদি তুমি ইমানদার হয়ে থাকো, এক আল্লাহকে যেমন তুমি ইবাদতের মালিক মানবা, ঠিক তদ্রূপ বিধান দেওয়ার মালিকও একমাত্র আল্লাহকে তোমার মানতে হবে। আল্লাহকে বাদ দিয়ে কোন গায়রুল্লাহকে যদি তুমি ইবাদতের উপযুক্ত মনে করো, তুমি যেমন মুশরিক হয়ে যাবা। এক আল্লাহর বিধানের বাইরে অন্য কারো বিধানকে যদি তুমি মান্য করো, সেক্ষেত্রে তুমি মুশরিক হয়ে যাবা। যার বিধান মানবা তাকেই বলা হবে তাগুত। এখন আপনারা কেউ প্রশ্ন করতে পারেন, হুজুর তাহলে কি মানুষ আইন করতে পারবে না? তাহলে দেশ চলবে কেমনে? মানুষকে আইন যদি তৈরি করতে না পারে তাহলে দেশ চলবে কেমনে, সমাজ চলবে কেমনে, প্রতিষ্ঠান চলবে কেমনে, এগুলো চলবে কেমনে মানুষ আইন তৈরি করতে না পারলে? এই প্রশ্নের জবাব হলো হ্যাঁ, মানুষ আইন করতে পারবে, সরকার আইন করতে পারবে, আদালত আইন করতে পারবে, কমিটি আইন করতে পারবে, কর্তৃপক্ষ আইন করতে পারবে, স্কুল কমিটি স্কুলের জন্য আইন করতে পারবে, মাদ্রাসা কমিটি মাদ্রাসার জন্য আইন করতে পারবে, বাজার কমিটি বাজারের জন্য আইন করতে পারবে। যার যেটা, যার যেখানে কর্তৃত্ব, যার যেখানে দায়িত্ব, সে সেখানে আইন করতে পারবে। একটা শর্তে আইন করতে পারবে। কয় শর্তে? পরিষ্কার করে বলেন, কয় শর্তে? এক শর্তে মানুষ আইন করতে পারবে। সেই শর্তটা হলো এই যে মানুষের কোনো আইন আল্লাহর কোনো আইনের সাথে সাংঘর্ষিক হতে পারবে না। মানুষের আইন আল্লাহর আইনের আন্ডারে থাকতে হবে। মানুষের কোনো আইন আল্লাহর বিধানের সাথে যদি বিপরীত হয়ে যায়, মানুষের সেই বিধান অকার্যকর, বাতিল বলে গণ্য হবে। সারা দুনিয়ার মানুষ মিলে যদি একটা আইন করে, শুধু একটা রাষ্ট্র নয়, শুধু একটা সরকার নয়, সারা দুনিয়ার সকল রাষ্ট্র, সকল সরকার, তামাম পৃথিবীর সমগ্র মানব গোষ্ঠী সাতশো কোটি মানুষ মিলে যদি একটা আইন তৈরি করে, আর সেই আইনটা যদি আমার আল্লাহর আইনের হাজার ভাগের এক ভাগ সাংঘর্ষিক হয়, সাতশো কোটি মানুষের আইন বাতিল বলে গণ্য হবে, আমার আল্লাহর আইনই চূড়ান্ত বলে গণ্য হবে। যারা আল্লাহকে এইভাবে মানে তাদেরকেই বলা হয় ইমানদার। যারা মনে করে যে না, আল্লাহর এই আইন এই যুগে চলতে পারে না, সুতরাং মানুষ এখন নতুন আইন বানায় নিবে, যারা এটা মনে করে তারা মুখে হাজারবার ইমানদার পরিচয় দিলেও তারা মূলত আল্লাহকে বিশ্বাস করে না, তারা তাগুতকে বিশ্বাস করে।
মোহতারাম হাজিরিন, কথা খুব লম্বা নয়, কথা খুব দীর্ঘ নয়। আজ আমরা মুসলমান ইমানদার, আলহামদুলিল্লাহ, ইমানদাররা আমরা কোনো গায়রুল্লাহর পূজা করি না, গায়রুল্লাহর ইবাদত করি না। কোন ইমানদার দুর্গার পূজা করে না, আলহামদুলিল্লাহ, সরস্বতীর পূজা করে না, কালীর পূজা করে না। হিন্দুদের যত দেবতা আছে, সেই যুগে হিন্দুরা মূর্তি পূজকরা পূজা করত লাত, মানাত, উজ্জা, হুবালদেরকে। সেই যুগে যেমন কোন ইমানদার লাত, উজ্জা, মানাত, হুবাল এই সকল মূর্তির পূজা যেমন ওই যুগের ইমানদাররা করত না, এই যুগের কোন ইমানদার দুর্গা, সরস্বতী, কালী সহ হিন্দুদের কোন দেবতার কোন পূজা এই যুগের মুসলমানরা আলহামদুলিল্লাহ করে না। মূর্তি পূজকদের মতো তারা মূর্তি পূজা করে না, তারা অগ্নি পূজকদের মতো আগুন পূজা করে না, সূর্য পূজকদের মতো তারা সূর্যের পূজা করে না। কারণ সূর্য একটা তাগুত, মূর্তি একটা তাগুত, আগুন একটা তাগুত। ইমানদাররা জানে তাগুতের পূজা করলে আমার ইমান থাকবে না, আমি বেঈমান হয়ে যাব। ইবাদতের ক্ষেত্রে মুসলমানরা সচেতন, ইবাদতের ক্ষেত্রে মুসলমানরা সতর্ক। এই জন্য ইবাদতের মধ্যে তারা আল্লাহর সাথে কাউকে শরীক করে না। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আফসোসের বিষয় হলো এই লক্ষ কোটি মুসলমান যারা ইবাদতের মধ্যে আল্লাহর সঙ্গে কাউকে শরীক করে না, নামাজ একমাত্র আল্লাহর জন্য পড়ে, রোজা একমাত্র আল্লাহর জন্য
দেই না তো।
রাজীব ভাইয়ের একটা ফোন দাও তো, জিগাও আইসেনি।
রাখে, হজ একমাত্র আল্লাহর জন্য করে, যাকাত একমাত্র আল্লাহর জন্য দেয়। ইবাদতের মধ্যে যারা আল্লাহর সাথে কাউকে
কে
তুমি জিগাও আইসেনি, আইলে তো আইলে না আইলে
শরীক করে না, কিন্তু যখনই বিধান মানার প্রশ্ন আসে তখন ওই সকল হাজি গাজী আর এই সমস্ত বড় বড় জুব্বাওয়ালা পাগড়িওয়ালা অসংখ্য অগণিত মানুষ আইন মানার ক্ষেত্রে
আইবো তাঙ্গল লগে তানিরে দেখে আর না দিও তাঙ্গল লগে তো যাবি, তাইলে চুপচাপ খালি বয়ে থাক, ফোন দেওয়ার দরকার নাই।
আইফোন না স্যামসাং।
আল্লাহকে বাদ দিয়ে জিন্দা তাগুতদের তারা আইন মানে। একজনে বলছিল, রে ভাই, এগুলো তো মরা তাগুত, দুর্গা মরা না জিন্দা বলেন তো?
লাইভ না, ভিডিও। ভিডিও করে
আরে ভাই, দুর্গার যে পূজা করে হিন্দু ভাইয়েরা, এটা কি মরা না জিন্দা?
ইউটিউবে স্যার, আবার গিয়া ইউটিউবে স্যার, এটা ইউটিউবে স্যার না হয় আমরা এটা
সরস্বতী মরা না জিন্দা? কালী মরা না জিন্দা? লাত মানাত উজ্জা হুবাল থেকে নিয়ে শুরু করে এই যুগের মূর্তিগুলো পর্যন্ত সমস্ত দেবতা মরা না জাতা? তোর মরা তাগুতকে তুমি ছেড়েছ আল্লাহর উপর বিশ্বাস এবং একত্ববাদকে ঠিক রাখার জন্য, কিন্তু তুমি জিন্দা তাগুত গুলোরে ছাড়তে পারলে না। বলবেন হুজুর, জিন্দা তাগুত কারা? জিন্দা তাগুত তারা যারা আল্লাহর জমিনে বসবাস করে, আল্লাহর আইনের বিরুদ্ধে আইন তৈরি করে। জিন্দা শাসক, জিন্দা তাগুত তারা যারা আদালতে বসে আদালতে বসে আমার আল্লাহর কোরআনের আইনের বিরুদ্ধে আইন জারি করে। জিন্দা তাগুত তারা ক্ষমতার মসনদ।
বসে যারা আল্লাহর আইনের বিরুদ্ধে আইন পাশ করে জিন্দা তাগুত তারা। সংসদে গিয়ে যারা কোরআনের বিরুদ্ধে আইন পাশ করে জিন্দা তাগুত তারা। মন্ত্রিত্বের চেয়ারে বসে কোরআন বিরোধী আইন যারা অনুমোদন দেয় জিন্দা তাগুত তারা। যারা রাষ্ট্রপতির চেয়ারে বসে আল্লাহর বিরুদ্ধে আইনে দস্তখত করে সবগুলো জিন্দা তাগুত, সবগুলো জিন্দা তাগুত। মোহতারাম হাজিরিন, তাগুতের বিরুদ্ধে কথা বলা আমার উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য হলো আমাদেরকে সতর্ক করা। যারা আল্লাহর আইনকে চ্যালেঞ্জ করে, যারা আল্লাহর আইনের বিরুদ্ধে আইন তৈরি করে, তারা তাগুত। আর যারা আমরা সেই আইনকে মনে করি যে এই আইনটাই ভালো, ভাই এটা খুব সূক্ষ্ম বিষয়। দুনিয়ার কোনো